হ্যাঁ, হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা আজকে দেখেন ফ্রাইড রাইস রান্না করব, তার জন্য বাজার থেকে সবজি কিনে নিয়ে আসলাম, আপনাদের সাথে আমি শেয়ার করতেছি সবজিগুলো। আর কিছু সবজি আমাদের রুমে আছিল, আর কিছু যা যা লাগবে তা নিয়ে আসলাম। আর কিছু সরঞ্জাম আমার রুমে আছিল। হ্যাঁ, আপনাদের সাথে আমি এটা শেয়ার করব। ফ্রাইড রাইস আজকে রান্না করব, তার জন্য চিলি চিকেনও করব, চিকেন ফ্রাই করব। আর আপনারা দেখে এটা রিভিউটা দেবেন যাতে আমরা উৎসাহ পাই। হ্যাঁ দে চুপ। তারপরে আমরা সবজিগুলো কেটে সব কিছু রেডি করে নিচ্ছি। তা আমার মেয়ে আমাকে সাহায্য করতেছে, আমার ভাইয়ের বউ, তারপর তাদেরকে নিয়ে আমি এগুলা সব একসাথে গুছিয়ে নিচ্ছি কি কাটাছেঁড়া করে, কেননা কাটা বাছা করতে অনেক সময় লাগে। আমরা ধরেন খেতে তো আর বেশিক্ষণ সময় লাগে না, কোটা বাছা করতে অনেকক্ষণ সময় লাগে। এগুলো আমরা এখন কত এলোমেলো হয়ে রয়েছে, কেন ক্যামেরার মধ্যে রান্না বান্নাটা দেখাইতে যে যতটা সহজ ততটা সহজ না, কারণ তা কুটা বাছা কইরা নিয়ে তারপরে রান্না বান্নাটা করতে হয়। এই যে আমি সব কিছুকে কেটে কুটেও দিচ্ছি, তাদের সাথে মাংসগুলো বানিয়ে তারপর আমি এগুলা ম্যারিনেট করে রাখলাম। এই যে দেখেন ম্যারিনেট করার পরে এই যে এগুলো ফ্রাইড, এই যে ফ্রাইড রাইসটা আমার মেয়ে আবার খেতে চাইছিল, কর্ম কর্ম করে করা হলো না, তা আজকে ভাবলাম যে না আজকেই ফ্রাইড রাইসটা করি, সবাই একসাথে যখন আসি আজকে ফ্রাইড রাইসটা রান্না করি। তার জন্য মুরগিগুলো আমরা মেখে ঘন্টাখানেকের জন্য রেখে দেব। এই যে চাউলটা সিদ্ধ করে নিলাম এবং চিলি চিকেনের জন্য মুরগিটি আমরা আজকে ভেজে নেব। আগে ভাগে মুরগিটা ভেজে নিয়ে তারপর চিলি চিকেনের জন্য আমার মেয়ে আবার শখ করছে চিলি চিকেনও খাবে, তার জন্য এই যে চিলি চিকেন রান্নার প্রস্তুতি চলতেছে। আবার ভাববেন না কড়াইগুলা আপনার ডেক ডিস্কগুলো এরকম কোনো বাইরেই আমার ডেক ডিস্কে আছে, তারপর ধরেন রান্না করতে করতে তো এগুলা একটু নষ্ট তো হবেই। আমার আবার ওই নতুন পাতিলগুলো বড়াইলে আবার আবার তো ঘুরে গেলে নষ্ট হয়ে হবে, তার জন্য এই পুরাতন পাতিলই রান্না বান্না চল কাজ চালিয়ে যাই কোনো রকম। এই যে দেখেন চিলি চিকেনগুলো আমরা এখন দিয়ে দিচ্ছি, আপনারা দেখে বলবেন কীরকম হয়েছে।
এখন চিকেন ফ্রাই করব। চিকেন ফ্রাইয়ের জন্য এই চিকেন ফ্রাইয়ের প্রস্তুতি চলতেছে। চিকেন ফ্রাই করে চিকেন ফ্রাইগুলো আমরা ভেজে নেব।
আরো দুধ গাড়ি আরো দুধ।
এই যে দেখেন, এখন আমরা ফ্রাইড রাইসটা রান্না করব, তার জন্য ফ্রাইড রাইসের প্রস্তুতি চলতেছে। এই যে ফ্রাইড রাইসটার প্রস্তুতি চলতেছে। এই যে ফ্রাইড রাইসের সব ইয়া দিলাম, গাজর দিলাম, বাঁধাকপি দিলাম, ক্যাপসিকাম দিলাম। এর মধ্যে চিংড়িটা অ্যাড করলে ভালো হতো, কিন্তু পরে মনে হয়েছে যে চিংড়িটা দিলে অ্যাড করলে ভালো হতো। আজকে চিংড়ি আগে মনে নাই, মনে থাকলে আবার চিংড়িটা দিয়ে দিতাম। রান্নার সময় মনে হয়েছে, আর ইফতারের টাইমও হয়ে যাইতেছে, এই জন্য আর বেশি কিছু বাড়াইলাম না। ডিমগুলো দিয়ে রাইসগুলো দিয়ে নাড়াচাড়া করে ভেজে নিয়ে নামিয়ে নিচ্ছি আমরা। এই যে দেখেন ফ্রাইড রাইসটা কত ঝরঝরে, কত সুন্দর লোভনীয় হচ্ছে। কড়াইয়ের মধ্যে নেবে না, তার জন্য আমরা এটা ডিক্সির মধ্যে দিয়ে দিয়েছি। এখন দেখেন ফ্রাইড রাইসের ফাইনাল লুকটা একটু দেখে নেন আপনারা আমার।